সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কুরিয়ারে ডেলিভারি দেওয়ার জন্য গাছগুলো তোলা হয়েছে। মুকুল সহ এক প্রবাসী ভাইকে আমরা মূলত এই গাছগুলো ডেলিভারি করতেছি। প্রবাসী ভাইকে এখানে দেশি এবং বিদেশি উন্নত জাত, যেমন এটা হচ্ছে মুকুল সহ, দেখেন এটা হচ্ছে থাই বারো মাসে কাটিমন। এই থাই বারো মাসে কাটিমন আম গাছ, এটা ঝোপালো এবং অনেক গ্রোথ, অনেক সুন্দর। আমরা অনেক সুন্দর করে সিস্টেম করে আমরা পাঠাই দিই। এটা হচ্ছে থাই বারো মাসে কাটিমন আম গাছ। এটা হচ্ছে আপনার এটা থাই ব্যানানা mango, দেখেন অনেক সুন্দর একটা গাছ, থাই ব্যানানা mango. এই থাই ব্যানানা mango টা অনেক ঝোপালো, ডালপালা আছে প্রচুর, এবং এখান থেকে আবার শাখা প্রশাখা ডালপালা আছে। দেখেন অলরেডি মুকুল, অলরেডি অনেক মুকুল চলে এসেছে। এরকম মুকুল সহ গাছ আমরা দিচ্ছি একদম সীমিত রেটে, স্বল্প রেটে। এই গাছটা আপনারা দেখেন, এই গাছটা কিন্তু অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। দেখেন গাছের গ্রোথ দেখেন, এ ছয় ইঞ্চি গ্লাস টপের গাছ। তো এটা হচ্ছে আমির রাজা কিং অফ চ্যাংমাই, অনেক সুন্দর। এই আমটা কিন্তু আপনি হচ্ছে হাফ কেজি থেকে মিনিমাম হাফ কেজি, তারপরে সর্বোচ্চ এক কেজি পর্যন্ত এই আমটা হয়ে থাকে। আমাদের কিন্তু প্রচুর ডালপালা আছে এখানে, সেই ডালপালা থেকে আবার শাখা প্রশাখা আছে। এরপর আমাদের এখানে আছে আরেকটা আম আছে হচ্ছে জাপানের মিয়াজাকি, যেটাকে সূর্যের ডিম বলা হয়। ওই যে এটা, এটাও কিন্তু মুকুল সহ, এটা হচ্ছে জাপানের মিয়াজাকি, যেটাকে হচ্ছে সূর্যের ডিম বলা হয়। এটা কিন্তু আপনি অলরেডি মুকুল চলে এসেছে, যেটা বাংলাদেশের মধ্যে অথবা অল বিশ্বের মধ্যে সবচেয়ে দামি একটা আম জাপানের মিয়াজাকি। এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনার প্রয়োজন হয়ে থাকে, এখানেও একটা মালটা আছে যেটা ভিয়েতনামি বারো মাসি মালটা, দেখেন অলরেডি কিন্তু ঝোপালো, প্লাস প্রচুর ঝোপালো এবং বিগ সাইজের। আর টপটা হচ্ছে কিন্তু এটা হচ্ছে দশ ইঞ্চি গ্লাস টপের গাছ। দেখেন এটা হচ্ছে কিন্তু গ্লাস দশ ইঞ্চি গ্লাস টপের গাছ। আর এই গাছটা বয়স হচ্ছে চার বছর, গত দু বছর ধরে ফল আসতেছে। এটা হচ্ছে ভিয়েতনামি বারো মাসি মালটা। তো দর্শক, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তো আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ার যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই মূলত এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আমরা সীমিত রেটে, একদম স্বল্প রেটে এরকম <coughs> বিগ সাইজের আপনি বারো মাসি ভিয়েতনামি মালটা এবং এটা কিং অফ চাংমাই, এরপর হচ্ছে জাপানের মিয়াজাকি বা যেটাকে সূর্যের ডিম বলে, এই মুকুল সহ আমাদের গাছগুলো আমরা মূলত ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।